পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। একদিন নারদমুনি ঈশ্বরকে প্রশ্ন করছেন, হে ঈশ্বর, তুমি থাকো কোথায়? ঈশ্বর বলছেন, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নাচেও। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না। তাহলে কোথায় থাকো? কোথায় থাকো তাহলে তুমি? যোগীদের হৃদয়ে থাকছো না, বৈকুণ্ঠে থাকছো না, তাহলে থাকছো কোথায়? বলছেন, আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে আমি সেখানে থাকি। বর্তমানে এই যে পুরুষোত্তম মাস চলছে, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পবিত্র আবির্ভাব মাস। এই পবিত্র মাসে আমরা প্রত্যেকেই সৎসঙ্গে অংশগ্রহণ করার চেষ্টা করছি। প্রত্যেক দিনই কোনো না কোনো জায়গায় কিন্তু সৎসঙ্গ হচ্ছে, আপনারা কিন্তু অতি অবশ্যই সেই সৎসঙ্গে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন, পরম দয়ালের অমৃত নাম শ্রবণ করবেন, তার অমৃত নাম জপ করবেন। তাহলে যেখানে পরম দয়ালের অমৃত গুণকীর্তন হয়, যেখানে ভগবানের গুণগান হয়, তার নাম সংকীর্তন হয়, যেখানে তার নাম জপ হয়, সেখানেই কিন্তু তিনি থাকেন। এই যে আমরা অনেক সময় বিপদে পড়ে ভগবানকে বলতে থাকি, হে ঠাকুর, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো, বা কোনো রকম সমস্যায় পড়লে, কোনো রকম বাধা গ্রহদোষের কবলে পড়লে, কোনো রকম দুর্ঘটনার কবলে পড়লে আমরা কিন্তু ভগবানকে ডাকতে থাকি। তো এই সমস্ত প্রার্থনা, সমস্ত মনোকামনা আমাদের কিন্তু পূরণ হয় না। এটি কখন পূরণ হবে? পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব তার বিধান কিন্তু দিলেন যে আমরা যদি প্রার্থনাটা সঠিকভাবে করতে পারি, তাহলে কিন্তু সহজেই আমাদের সকল প্রার্থনা ঈশ্বর শুনবেন, সকল প্রার্থনা পূরণ হবে। 100টার মধ্যে 100টা প্রার্থনাই পূরণ হবে, সকল মনোকামনা কিন্তু তিনি পূরণ করবেন। তো কিভাবে সেই প্রার্থনা করতে হবে সে বিষয়ে পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব আমাদেরকে যে বিধান দিয়েছেন, চলুন আমরা প্রত্যেকেই জেনে নিই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, এই যে শাস্ত্রে আছে যে ঈশ্বর যোগীদের হৃদয়ে থাকেন না, যেখানে বৈকুণ্ঠেও তিনি থাকেন না, যেখানে তার গুণকীর্তন হয় সেখানেই থাকেন। অর্থাৎ সবার প্রথম কিন্তু আমাদের তার কথা সব জায়গায় বলার চেষ্টা করতে হবে, যেখানেই যায় না কেন। তিনি বলছেন, রোজ যাই মুদিখানা দোকানে, এটা ওটা নিয়ে আসি, আজ ঠাকুরের কথা বলেছি। কর্মক্ষেত্রে গিয়েছি, ঠাকুরের কথা বলেছি। পাওনাদার দেখলে আগে পালিয়ে যেতাম, এখন আর পালাই না, আমি দাঁড়িয়ে থেকেছি। ওই মুহূর্তটায় দাঁড়িয়ে থেকে বলেছি যে 1 তারিখে দেওয়ার কথা, আমি 28 তারিখে চলে এসেছি দাদা।
আমি এই মাসে দিতে পারছি না, গালমন্দ করতে হয় করে দেন, কিন্তু আমি আপনাকে ঠাকুরের দুটো কথা বলে যাব। বীরের মতো আমি তাদের সম্মুখীন হয়েছি, আর প্রত্যেকটা মুহূর্তে ঠাকুরকে যখন প্রকাশ করেছি তিনি উপস্থিত ছিলেন, কারণ তিনি বলছেন না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে জগনাং হৃদয় নাচ। আমি যেখানে যেখানে তাকে প্রকাশ করেছি সেখানে সেখানে তিনি উপস্থিত থেকেছেন। আমার ইন্দ্রিয় গোচর হননি, হয়তো আমার চোখে ধরা দেননি বা আমার চক্ষুতে ধরা পড়েননি, কিন্তু তিনি উপস্থিত থেকেছেন। সৎসঙ্গে স্বর্গবাস, তার মানে আমি যত মুহূর্তে যে মুহূর্তগুলোতে তাকে প্রকাশ করেছি, অর্থাৎ তার কথা বলেছি, তার আলোচনা করেছি, তার গুণকীর্তন করেছি, তার নাম জপ করেছি, তার বাণী প্রত্যেকটা মানুষকে বলেছি, সেই যেখানে যেভাবে প্রকাশ করেছি সেই সময় কিন্তু সেখানে তিনি উপস্থিত ছিলেন। যেখানে আমি যেভাবে প্রকাশ করেছি, আমি সৎসঙ্গ করেছি, সেখানে সেইভাবেই তিনি প্রকাশ হয়েছেন। যে মুহূর্তে তাকে প্রকাশ করেছি আমি স্বর্গে থেকেছি, কারণ তিনি ছিলেন, তার সঙ্গই সৎসঙ্গ, তার সঙ্গই স্বর্গ। তাহলে আমার যাজনই হচ্ছে সৎসঙ্গ, আমার যাজনই হচ্ছে স্বর্গ। আমরা এরকম করে যখন প্রকাশ করতে থাকি, প্রত্যেকটা প্রকাশে সমাজের প্রত্যেকটা জায়গায় আমার একটা মিত্রতা তৈরি হয়। বন্ধুত্ব করতে গেলে সবার আগে যেটা দরকার হয়, সবার আগে যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন হয় সেটা মিত্রতা। মিত্রতা করতে গেলে সিঙ্গারা খাও, মিষ্টি খাও, বাড়ি যাও, উপঢৌকন দাও, তাকে ডাকো, এই করো, এরকম করে বছরের পর বছর সময় যায়। আর সবচেয়ে প্রিয় বস্তুকে আমি তখন অবলীলায় দিয়ে দিই। আমার ঠাকুর আমার সবচেয়ে প্রিয় বস্তু। কেন প্রিয়? কেননা জন্ম যে মুহূর্তে নিলাম সেই মুহূর্তে ঈশ্বর আমাকে বলেছিলেন, মানুষ হয়ে যাচ্ছিস তুই প্রথম পৃথিবীতে, তুই পৃথিবীতে প্রথম মানুষ হয়ে যখন যাবি, তোর সবচেয়ে কঠিন মুহূর্তে আমি তোকে বহন করব। মানুষ যখন এলো পৃথিবীতে, পড়ল তখন মরুভূমির মধ্যে। মরুভূমিতে যখন পড়ল সে গিয়ে, তখন সে আতান্তরে পড়েছে। এই শুষ্ক ভূমি, জল নেই, সে হাহাকার করছে, ঈশ্বরকে ডাকছে, ঈশ্বর আসেননি। উপায় না দেখে সে হাঁটা শুরু করলো। হাঁটতে হাঁটতে সে এক মরুদ্যানে গিয়ে পৌঁছালো। সেখানে খেজুর গাছে কিছু খেজুর ঝুলছে, পড়েও ছিল কিছু, সেগুলো থেকে খেলো, জল ছিল জল খেলো, গায়ে শক্তি ফিরল তার। গায়ে শক্তি ফিরতে, বল ফিরতে তখন সে ঈশ্বরকে বলছে, ঈশ্বর তুমি তো বলেছিলে আমার সবচেয়ে কঠিন মুহূর্তে থাকবে, আমাকে বহন করবে, কই তোমার পদচিহ্ন তো দেখলাম না, মাত্র একজোড়া পদচিহ্ন ছিল ওই বালির চড়ার ওপরে, তোমার পদচিহ্ন দেখিনি। ঈশ্বর বলছেন, আরে বোকা, ওই যে একজোড়া পদচিহ্ন, ওটা তো আমারই পদচিহ্ন রে। ওই কঠিন মুহূর্তে আমি তোকে বহন করলাম। জন্ম নেই বাবা মা ছত্রছায়ায়, শেষ দিনে তারা থাকেন না, শুরুর দিনে যারা নেই শেষ দিনে সেই আমার সংসার। সন্তান তারা এসে উপস্থিত হয়, তাহলে শুরু থেকে শেষ অবধি নিরবচ্ছিন্নভাবে তিনিই আমাকে বহন করেন, তিনিই আমার সাথী প্রথম থেকে শেষ অবধি। বিপদে পড়লে কেউ বলে না বাবা বাঁচাও, মা বাঁচাও, বলি ঈশ্বর বাঁচাও, ভগবান বাঁচাও, ঠাকুর বাঁচাও। তাহলে বিপদে পড়লে আমার অন্তরের কথাই বেরোয়, এটাই হচ্ছে আসল কথা। তার মানে তিনিই আমার সবচেয়ে প্রিয়। আর এই প্রিয়কে যখন বিতরণ করি সমাজের বুকে, তখন এই প্রিয় বিতরণের মাধ্যমে একটা প্রিয় বান্ধবতা তৈরি হয় সমাজে। এই প্রিয় বান্ধবতা আমার জন্য, যাজন করি আমার জন্য, এই দীক্ষার জন্য যে যাজন করলাম ওই সব আমার জন্য করি। কে বলে যে সৎসঙ্গের জন্য করি, কে বলে যে ঠাকুরের জন্য করি? কোনো যাজন আমরা ঠাকুরের জন্য করি না। আমি সেই সূত্রেও আসছি। প্রথম কথা, আমরা ভগবানের সাথে কিরকম আচরণ করি। ঠাকুর বললেন, ভগবান বলেন আমরা তার সাথে আচরণ করি বাবার চাকরের মতো। তিনিই যেন এসে বলবেন, প্রভু আজ আপনার কি অর্ডার? আমি বলবো আজ আমার ছেলের চাকরিটা ঠিক করে দাও। তারপর এসে জিজ্ঞাসা করবেন, প্রভু আজ আপনার কি অর্ডার? আমি বলবো আজ আমার মেয়ের বিয়ে ঠিক করে দাও। আবার আসবেন ভগবান, এসে জিজ্ঞাসা করবেন, প্রভু আজ আপনার কি অর্ডার? আমি বলবো আমার মায়ের পায়ের ব্যথা ঠিক করে দাও। অর্ডার দিই, 100খানা এরকম অর্ডার চলে। কিন্তু ভেবে দেখেছি কি 4-5টার বেশি পূরণ হয় না। সেটা এই মাইকের স্ট্যান্ডকে ধরেও যদি প্রার্থনা করি তাহলে এটাও পূরণ করে দেবে। বাইরে গাড়ি ঘোড়াগুলো আছে, এগুলোকে বললে তারাও পূরণ করে দেবে। তাহলে এই গাড়ি, মাইকের স্ট্যান্ড আর আমার ভগবান সবই একাকার, এদের ক্ষমতা একই। ভগবান কি শুনতে পাচ্ছেন? তার ক্ষমতা আছে? আচ্ছা দেখা যাক, যদি ভগবানের এতই ক্ষমতা থাকতো তাহলে তার স্ত্রীকে কেউ উঠিয়ে নিয়ে যাবে? যদি উঠিয়েই নিয়ে গেল তাহলে সমুদ্রের ধারে এসে কেন বললেন না আমি ভগবান, আমি আমাকেই আশীর্বাদ করছি, এখানে একটা সেতু হয়ে যাক? সেই তো লোক লস্কর জোটাতে হলো, পাথর ফেলো, গাছ ফেলো, নুড়ি ফেলো, বালি ফেলো, সেতু বানাও। সেতু বানাতে হলো। যুদ্ধক্ষেত্রে দেখা গেল যখন রাবণের সঙ্গে অত বড় ভগবান, তুমি বললে না তো আমি ভগবান, আমি আশীর্বাদ করছি তুই মরে যা, মরলে না তো, যুদ্ধ করে হারাতে হলো। তাহলে কর্ম থেকে তুমি মুক্ত নও। আমি কোন ছাড়, তোমার সন্তান হয়ে ভাবে যে হাওয়া খাবো, পাখার হাওয়া খেতে পারি না, আমাকেও হাত নাড়াতে হবে। তাহলে আমারও কিছু কর্তব্য আছে। ভগবান শুনছেন না বা করার ক্ষমতা নাই। এই জগৎটা হচ্ছে কর্মের জগৎ, এটাই হচ্ছে এই জগতের বিধি, এটাই দস্তুর, এটাই নিয়ম। ভগবানকে আমরা অনেকে বলি অসীম, তিনি আমাকে দয়া করে ধরা দেন সসীম হয়ে। তখন আমি সসীম হলে তাকে আপন করতে পারি, আর অসীম করে দিলে তার মাঝখানে যে ফাঁকাটা হয় সেখানে কোনো গুরুগিরির জন্য কেউ কেউ বসে যেতে পারি আমরা, আমরাই বসে যাই মানুষরা। তাহলে কি করতে হবে? অসীম করা যাবে না, ততটুকুই করতে হবে যতটুকু করলে তাকে আপন করা যায়। তার বেশি যদি পুজো করতে যাও তাহলে এমন আকাশে ওঠাবে, ওই বাচ্চা ছেলেটা বায়না করে বেলুন কিনেছিল, বেলুন কিনে অসাবধানতায় তার হাত থেকে যদি বেলুন ছুটে গেল তাহলে কি হবে? তার মন খারাপ হবে। তাহলে আমার হাত থেকে ঈশ্বরকে যদি অসীম করে দিই বেশি পুজোর মাধ্যমে, তাহলে তিনি কিন্তু আবার হাত ছুট হয়ে যাবেন।
ততটুকু রাখো যতটুকুতে তুমি আপন করতে পারো, ততটুকু জোগাড় করো। ঈশ্বরকে আমরা কিরকম করি? একটা পাহাড়ের ছবি এঁকে তার হাতে ধরিয়ে দিলাম, এরকম করে গোবর্ধন লীলা। গো মানে ভূমির বর্ধন, সংস্কৃত শাস্ত্রে তাই বলা হয়। তার মানে তিনি কর্মের কথা বলেছিলেন, কর্মপ্রাণতার কথা বলেছিলেন, আর আমি তাকে বানিয়ে দিলাম একটা আকাশের ভগবান। পাহাড় ধরবেন একটা মানুষ, এ কেমন অসম্ভব কথা, ছেড়ে দেন। বর্তমান প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি আজকে বলছেন গঙ্গার কালিয়া হয়েছে, গঙ্গার কালিয়া দমন করতে হবে। তখন তো কই তাকে পাঁচ মাথা সাপের ওপর নাচ করায় না। তখন আমরা ভাবি এটা গঙ্গার ক্লিনিং হচ্ছে, ইংরেজি শব্দ বলে দিলাম ক্লিনিং হচ্ছে, সেটা তো গঙ্গারই কালিয়া দমন। সেই সময় ভগবান যেখানে ছিলেন সেখানেও জল পলিউটেড হয়েছিল, নোংরা হয়েছিল, সেখানে তিনি পরিষ্কার করিয়েছিলেন। আজ তাকে সাপের মাথার উপর নাচ করিয়ে দিয়েছে মানুষ। খুব স্বাভাবিক, তিনি আমাদের মতো হয়ে যখন জন্মান তখন তিনিও এই বিধিকে পালন করেন, এই বিধির বাইরে তিনি নন, তাই তিনি বিধাতা। আর এই যে ভগবানকে প্রার্থনা করি, কেন করি, কেন করতে যাব? একটা ছোট্ট বাচ্চা যদি কাঁদে, একদম ছোট্ট শিশু, সব মায়েরা জানে ওয়ে ওয়ে করে কাঁদে। এই যে ওয়ে ওয়ে করে কাঁদে, ও বলে আমার কাপড় ভিজে গেছে, আমার খিদে পেয়েছে। মা বুঝে নেয় ওর কাপড় ভিজেছে, খিদে পেয়েছে। মা বুঝে তার কাপড় বদলায়, তাকে দুধ পান করায়। মা অন্তর দিয়ে একটা মানবী হয়ে যদি বুঝতে পারে ওই নির্বাকের কথা, তাহলে ঈশ্বর জানেন না আমার কি লাগবে, আমাকে বলতে হবে কেন? এটা হচ্ছে সবচেয়ে বড় অবিশ্বাসের কথা যে আমি তোমাকে বলি, আমি তোমাকে বিশ্বাস করি না, এটাই আমার বোধ, আমার বোধ ব্যক্তিগত। তাই এই যে ঈশ্বরকে বলি 100খানা প্রার্থনা, তার মধ্যে 5টা পূরণ হয়, সে তো এমনিও হতো। যাই হোক, এইবার তাহলে ঈশ্বরকে যদি শোনাতে হয় তাহলে উপায় কি? একটা কল্পতরু ছিল জঙ্গলের ধারে, সেই কল্পতরুর ছায়ায় যে যেরকম ভাবে যা ভাবে সেটাই পূরণ হয়। তখন এক পথিক ক্লান্ত হয়ে সেখানে বসে ভাবছে খাবার জুটলে ভালো হয়, পেটটা ভরে যেত। অমনি ফস করে খাবার এসে গেল, পেট ভরপুর হয়ে গেল যখন, সে তখন ভাবলো একটা বিছানা হলে তা মন্দ হতো না। তখনই একটা সাঁ করে বিছানা চলে এলো। আরাম করে শুয়ে পরে পা দোলাচ্ছে আর ভাবছে এই গাছের তলায় যা চাইছি তাই তো হয়ে যাচ্ছে রে বাবা, এই গাছে আবার ভূত টুত নেই তো, এসে ঘাড় মটকাবে না তো? অমনি ভূত এলো, ঘাড়ও মটকে দিল। ঈশ্বর যদি আমার কথা শুনে চলতো আমার অবস্থা এরকম হতো, কেননা ভুলভাল প্রার্থনায় দুটোর মধ্যে একটা করে ফেলতাম নিজের জন্য। আমি বাবার জন্য চাই, আমি মায়ের জন্য চাই, আমার বউয়ের জন্য চাই, আমার স্বামীর জন্য চাই, আমার ছেলের জন্য চাই, মেয়ের জন্য চাই, কারোর জন্য যে চাই, এগুলো সবার সাথে আমার স্বার্থ জড়িত। এই জড়িত থাকার জন্য এই প্রার্থনাকে বলা হয় সকাম প্রার্থনা। ঈশ্বর সকাম প্রার্থনা গ্রহণ করেন না। আমি যখন ওই দাদার জন্য চাই, ওই মায়ের জন্য চাই, ওই বোনের জন্য চাই, ওই ভাইয়ের জন্য চাই, এদের জন্য যখন প্রার্থনা জানাই তখন এটা হচ্ছে নিষ্কাম প্রার্থনা। কেননা এদের কারুর সাথে আমার স্বার্থ জড়িত নয়। আমি কর্ম করব, লাঙল দেব, বীজ রোপণ করব, আর ওই যে যাজন করে যে বন্ধু জুটিয়েছিলাম সমাজ থেকে, ওই যাজন থেকে বন্ধু জোটানো যে মানুষগুলো, তারা আমার জন্য প্রার্থনা জানাবে।
আমার ফসলের ওপর আসবে বর্ষণ, আমি ফসল পাবো, আমার ক্ষেতের ওপর পড়বে বর্ষণ। এটাই উপায়। কর্ম করো, ফলের আশা করো না। প্রার্থনা করার লোক জোটাও সমাজ থেকে, সে যে কোনো ভঙ্গিতে যে কোনোভাবে জোটাও, তোমাদের 100টার মধ্যে 100টা প্রার্থনা পূরণ হবে। 100টার মধ্যে 100টা নিষ্কাম প্রার্থনায় সব ফল উদয় হবে। এই জন্য নিথর প্রার্থনা করে লাভ নেই, এইরকম করে লাভ নেই, এইটাই হচ্ছে মুক্তি। তাই তো পরম দয়াল যে বিধান আমাদেরকে দিলেন, নিষ্কাম প্রার্থনা কিন্তু আমাদেরকে করতে হবে এবং সদা সর্বদা ভগবানের নাম জপ করতে হবে, ভগবানের কথা মানুষকে বলতে হবে। তারাই কিন্তু আপনার জন্য নিষ্কাম প্রার্থনা করবেন এবং আপনাকে কিন্তু নতুন করে আর আলাদাভাবে পরম দয়ালের কাছে প্রার্থনা জানাতে হবে না। দেখবেন তাদের প্রার্থনায় আপনার 100টার মধ্যে 100টা প্রার্থনা পূরণ হয়েছে। আর ভগবানকে বলতে লাগে না যে আপনার কি প্রয়োজন। আপনি যদি তার কর্মটা সঠিকভাবে করতে পারেন, তিনি যে সময় যে কর্ম করার কথা বলেছেন প্রত্যেকটা কর্ম তার আদেশ নির্দেশ মেনে চলে তার প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে যদি পালন করতে পারেন, তাহলেই কিন্তু আপনার সকল প্রার্থনা পূরণ হবে। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন 100টার মধ্যে 100টা প্রার্থনাই পূরণ হবে যদি আপনি পরম দয়ালের বিধান মেনে চলেন। আর যেখানেই তার নাম জপ হয়, যেখানেই তার সাধন ভজন হয়, যেখানেই তার গুণকীর্তন হয়, তার কথা আলোচনা হয়, তার বাণী আলোচনা হয়, সেখানেই কিন্তু তিনি থাকেন। সেই জায়গাটাই কিন্তু স্বর্গ হয়ে যায়। তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই যাজন করতে হবে, খুব করে ঠাকুরের কথা মানুষকে বলতে হবে, যে কোনো উপায় হোক না কেন। মানুষের যখন অসুখ করে, যখন দেখবেন কোনো রোগী হসপিটালে ভর্তি হয় বা কোনো রোগী কোনো রোগে ভুগতে থাকেন, সে কিন্তু ওষুধ সহজে খেতে চায় না। তাকে যে কোনো উপায়ে ছলা কলায় হলেও কিন্তু তাকে ওষুধটা খাওয়াতে হবে, তবেই তার রোগ সারবে। তাই তো আমাদেরকে যে কোনো উপায়ে ঠাকুরের কথা মানুষকে শোনানো লাগে, মানুষকে বলা লাগে। মানুষ একবার ঠাকুরের কথাটা যদি শোনেন, মন দিয়ে যদি সেটিকে ফলো করে চলেন, তাহলে কিন্তু তার জীবন ধন্য হবে, আমাদের জীবনও ধন্য হবে। আমরা সহজেই পরম দয়ালকে লাভ করতে পারবো, ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা যখনই যাজন করবেন, যিনি যেমনভাবে গ্রহণ করতে পারবেন তাকে সেইভাবে যাজন করুন। যিনি যতটা গ্রহণ করতে পারবেন, নিতে পারবেন, তাকে সেইভাবে দিন। এবং যিনি যেমন ছলাকলা পছন্দ করেন তাকে সেইভাবে ছলাকলার মধ্য দিয়ে কিন্তু যাজন করুন। দেখবেন তাতে আপনি সফল হবেন। সহজেই সেই মানুষটি ঠাকুরের মানুষে উঠতে পারবে, সহজেই সেই মানুষটি ঠাকুরের কথা বুঝতে পারবে। যেখানে যেমনভাবে পারো, যেখানে যেমনভাবে দরকার, যে ওষুধে যে রোগ সারবে সেই ওষুধই কিন্তু দিতে হবে। আমার জ্বর হয়েছে, আমি যদি অন্য ওষুধ দিই তাহলে কিন্তু হবে না, জ্বরের ওষুধই দিতে হবে। আর জ্বরের নিয়ম মেনে যে সময় যে ওষুধ খাওয়ানো লাগে সেই সময় সেই ওষুধই খাওয়াতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।